অনেক প্রতীক্ষার পরে অবশেষে ই পাসপোর্টের দেখা মিলতেছে খুব শীঘ্রই। আসলে অনেক দিন ওয়েট করার পর আসলে মালয়েশিয়ান প্রবাসীরা এখন ই পাসপোর্ট পাবে। কালকে থেকে আসলে ই পাসপোর্টের কার্যক্রম শুরু হবে। হয়তোবা যারা পেপার পত্রিকা নিউজ দেখেন তারা জানেন হয়তোবা কালকে থেকে আসলে ই পাসপোর্ট শুরু হবে উনিশ তারিখ থেকে। সো যাদের দরকার তারা সবাই আসলে নিজে নিজে সশরীরে গিয়ে ই পাসপোর্ট করবেন। দালাল থেকে, দালালের মধুর মধুর খপ্পরে পড়েন না। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এটা বলি আপনাদেরকে যে দালালের মধুর মধুর খপ্পরে মধুর মধুর কথায় পড়েন না, তাহলে কিন্তু শেষ সর্বনাশ। সো এই নিউজটা দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা আপনাদের সাথে, আপনাদেরকে দেখানো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ইউটিউব পে, ফেসবুক পেজ সব কিছু ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ। মালয়েশিয়ান প্রবাসীরা কাল থেকেই পেতে যাচ্ছে ই পাসপোর্ট।